এক কেজি চালের জন্য পানির পরিমাপ ঠিক রেখে কোনো রকম দুধ ব্যবহার না করেও কিভাবে পোলাও রান্না করলে ধবধবে সাদা হবে, একেবারে সিম্পলভাবে তার একটি পারফেক্ট রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। পোলাও রান্না করার জন্য নিয়েছি একটা হাঁড়ি, আর হাঁড়িটা অবশ্যই পরিষ্কার হতে হবে, যেহেতু বলেছি যে সাদা পোলাও রান্না করব। হাঁড়িটা গরম করে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সয়াবিন তেল আর চার টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো জাস্ট একটু নাড়াচাড়া করে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। দিয়ে দিচ্ছি তিনটা ছোট এলাচ। আজকের পোলাও রান্না করার জন্য নিয়েছি এক কেজি পরিমাণে চিনি গুঁড়া পোলাওর চাল। তো চালটা খুব ভালো করে চার থেকে পাঁচবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ, তা কি হয়েছে? কিনে আনছি না।
এরপর পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে আমি পনেরো মিনিট সময় ভিজিয়ে রেখেছি, এরপর ছেঁকে নিয়েছি। এখন আমি ছেঁকে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তিন টুকরো দারচিনি আর চার থেকে পাঁচটি লবঙ্গ। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে। এখন দিয়ে দিব লবণ টেস্ট অনুযায়ী। চুলার তাপ লোতে রেখে এখন আমি চালগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার তাপ একেবারে লোতেই রাখতে হবে, তাহলে চালগুলো নিচে থেকে পুড়ে যাবে না। আর পুড়ে গেলে কিন্তু চালে কালার চলে আসবে। যখন আমি পানি দিব, রান্না করব, তখন কিন্তু পোলাওটা ধবধবে সাদা হবে না। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর অনবরত নিচে কিন্তু নাড়াচাড়া করতে হবে পোলাওর চালটা একেবারে ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত। চালগুলো চার থেকে পাঁচ মিনিটের মতো সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এক কেজি চালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কেজি পানি। আপনারা মেজারমেন্ট কাপ অথবা যা কিছু দিয়েই চাল মেপে থাকেন না কেন, তার ডবল পরিমাপে পানি দিতে হবে। তো আমি এই পর্যায়ে লবণটা চেক করে নিচ্ছি আর চুলার তাপটা হাই ফ্লেমে করে দিচ্ছি। তো লবণের পরিমাণ কিছুটা কম হয়েছিল, আমি আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে কিন্তু আমি চাল আর পানি মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে বলক আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এই পর্যায়ে বলক চলে আসছে। এখন আমি চুলার তাপটা একেবারে লোতে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর দেখেন চালের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, একদম গায়ে গায়ে লেগে গেছে। এই পর্যায়ে পোলাওতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কিশমিশ। কিশমিশটা দিলে খেতে ভালো লাগবে, আর না দিলেও কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। আর চুলার তাপটা কিন্তু একেবারে লোতেই থাকবে, তা না হলে কিন্তু পোলাও নিচে পুড়ে যাবে, আর পুড়ে গেলেও কিন্তু পোলাওর কালারটা ধবধবে সাদা থাকবে না। আবারও দশ মিনিট দমে রাখার পর আমি পোলাও নেড়ে দিচ্ছি। আর পোলাও কিন্তু নিচে থেকে উপরে নেড়ে দিতে হবে, আর উপরের পোলাওগুলো নিচে দিয়ে দিতে হবে। এখন আর দমে রাখতে হবে না, চুলাটা অফ করে দিয়েছি। আর নেড়ে আমি পোলাওটা নামিয়ে নিব।
তো দেখলেন তো কত সহজে কোনো রকম গুঁড়া দুধ অথবা লিকুইড দুধ ব্যবহার না করেও ধবধবে সাদা পোলাওর একটি পারফেক্ট রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করেছি। আর পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।